Rudra Bartar Ranna Ghar-এ আজকে দেখানো হবে পুর ভরা টমেটো। তার জন্য এখানে আমি 4টে টমেটো নিয়েছি এবং দেখুন এই ভেতরের বীজগুলো কিভাবে আমি চামচ দিয়ে বের করে নিচ্ছি। আর টমেটোগুলো অবশ্যই একটু বড় সাইজের নেওয়ার চেষ্টা করবেন, একটু পাতলা দেখে চামচ নেবেন, তাহলে বের করতে সুবিধা হবে বীজগুলো। আর ছুরি দিয়ে একদমই করবেন না, তাহলে কিন্তু টমেটোটা কেটে যাবে। দেখুন ভিতরটা একদম পরিষ্কার করে নিয়েছি। এইভাবে বাকিগুলো বীজ বার করে নেব। এবার নিয়েছি আমি এক মুঠো ধনে পাতা, 4টে কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, দুটো বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর কয়েকটা রসুনকে আমি খুব ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। এখানে 4টে ডিম নিয়ে নিয়েছি আর দুটো চিজ নিয়েছি, হলুদ গুঁড়ো আর এখানে ধনে গুঁড়ো নিয়েছি আর স্বাদ মতো লবণ। প্রথমে কড়াতে আমি একটু সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এবার পেঁয়াজটা দিয়ে দেবো। এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ আছে। পেঁয়াজটা হালকা ব্রাউন করে ভেজে নেব। আচ্ছা, এখানে আমি ক্যাপসিকাম কুচিয়ে নিয়েছি, এটা স্কিপ করে গেছিলো। রসুনটা দিয়ে দিলাম। রসুন আর কাঁচা লঙ্কাটা দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নেব। এবার দিয়ে দিলাম ক্যাপসিকাম। একটা বড় সাইজের ক্যাপসিকামের অর্ধেকটা দিয়েছি আমি। এবার আমি অল্প করে একটু হলুদ দিয়ে দেব কালারের জন্য। ধনের গুঁড়ো দিয়ে দিলাম হাফ টিস্পুন। একটু ভালো করে কষিয়ে নেব। এবার এর মধ্যে আমি যে ডিমগুলো ফাটিয়ে রেখেছিলাম সেই ডিমটা দিয়ে দেব। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার আস্তে আস্তে এটাকে ভুজিয়া করে নেব। এবার একটু উল্টে দিচ্ছি, এক পিঠ হয়ে গেছে। খুন্তি দিয়ে একটু ছোট ছোট টুকরো করে দেব। ভালো করে ডিমটা কিন্তু একটু ভেজে নিতে হবে। এবার কিছুটা ধনে পাতা দিয়ে দিলাম, ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ব্যাস, আমাদের ডিমের পুরটা রেডি হয়ে গেছে। এবার নামিয়ে একটু ঠান্ডা করে নেব। এবার গোলমরিচ আর বিট নুন নিয়েছি। প্রথমে টমেটোর ভেতরগুলো একটু করে বিট নুন দিয়ে দিচ্ছি, এতে টেস্টটা দারুণ আসবে।
এটা বিট নুনই দেবেন, খেতে অপূর্ব লাগবে। গোলমরিচ গুঁড়ো একটু করে দিয়ে দিচ্ছি। এবার ডিমের পুরটা এর মধ্যে বেশ ঠেসে ঠেসে একটু দিয়ে দেবো, বেশ বেশি করে করে। এইভাবে প্রত্যেকটা আমি পুর ভরে নেব। দেখুন সব পুরগুলো ভরে নিয়েছি। এবার উপর থেকে একটু লেবুর রস দেব। কোনোটাই কিন্তু স্কিপ করবেন না, প্রত্যেকটা না দিলে কিন্তু টেস্টটা অপূর্ব আসবে না। এই লেবু দেওয়ার কারণে কিন্তু এর স্বাদ দ্বিগুণ হয়ে যাবে। এবার ওপর থেকে আমি চিজ দিয়ে দিলাম। দেখুন পুরো চিজ দিয়ে কভার করে দিয়েছি। উপর থেকে আরেকটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি। কড়ার মধ্যে অল্প করে একটু তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এবারে আমি টমেটোগুলো কড়ার মধ্যে সাজিয়ে দেব। এবার গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দেব, দিয়ে ঢেকে দেব। মাঝে একবার খুললাম, দেখব কতটা হয়েছে, কারণ এটা কাঁচা থাকলে ভালো লাগবে না। অনেকটাই নরম হয়ে এসছে, আর একটু ঢেকে দিলেই পুরোপুরি আমাদের পুর ভরা টমেটো রেডি হয়ে যাবে। তৈরি হয়ে গেছে, খুবই নরম হয়ে গেছে। আস্তে আস্তে এগুলো তুলে নেব। তৈরি হয়ে গেল আমাদের পুর ভরা টমেটো। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই বানিয়ে খাবেন, আর কেমন হয়েছে কমেন্টস করে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, অবশেষে বলি আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকের মতো চলি, টাটা।